অনেক মায়েরা আছেন অনেক মায়ের সন্তান এখানে আছে একটা কোনো মানুষ আপনারা বলবেন আমার কথার উত্তরটা দেবে যখন একটা বাচ্চা জন্ম নেয় ওই বাচ্চাটা মায়ের কোলে পায়খানা করলো পেশাব করলো মাকে ঘুমাতে দেয় না মাকে খেতে দেয় না সারা রাত সন্তান কান্নাকাটি করতে থাকে মায়ের ঘুম হয় না কোনো দিনের জন্য কোনো মা বলেছে হতবাগা সন্তান তোকে নিয়ে আমি ঘুমাবো না আজকে থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাবো কেন না তুই আমাকে খেতে দিস না আমাকে ঘুমাতে দিস না তোর মতন ছেলে আমার দরকার নেই যা অন্য জায়গায় গিয়ে ঘুমা আমি মা আরামে ঘুমাই কোনো কোন কোনো মা এরকম বলতে পারবে সে বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল বাপমা হাঁটতে পারে না চলতে পারে না যদি বাপ মা একটু ঘরের মধ্যে পায়খানা করে বা বারান্দার পায়খানা পেশাব করে ফেলে তখন আর ছেলে বউ আর সে সহ্য হয় না তখন বউ বলে তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করব ওই জন্য আমাকে নিয়ে এসছো হ্যাঁ ও হবে না ও হবে না যদি ঘর দর পরিষ্কার থাকে তাহলে ভালো আমার ঘর দৌড় নোংরা হলে তোমার খাবা বন্ধ হয়ে যাবে আর পরিষ্কার তোমাকে করতে হবে যদি বাঁচতে চাও

বড় হয়ে বাপ মাকে কি আর দেখবে কত কষ্ট হয় একটা সন্তানকে জন্ম দিয়ে মানুষ করতে একটা বাপ আর একটা মা জানে তাই না মায়ের পায়ের ব্যথা বুকের ব্যথা বেড়েছে বাড়ি মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে কখন ছেলেটা সকালবেলা বাজারে যাবে দশ টাকার ওষুধ আনতে বলবো বুকের ব্যথাটা বেড়েছে এমন সময় ছেলে বাজারে যাবে বলে একটা ঝোলা নিয়ে বার হয়েছে মা ডাকছে এই খোকা এ খোকা একটু না বাবা কি হয়েছে বলো মা বলে খোকা বাজারে যাচ্ছিস হ্যাঁ মা বাজারে যাচ্ছি বাবা দশ টাকার একটু ওষুধ এনে দিবি আমার বুকের বড্ড বেড়েছে কাউকে পাচ্ছি না বাবা দশটা ওষুধ এনে দে না ছেলে বলে মা এই জন্য তোমার সঙ্গে আমি দেখা করি না কেন মানে তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই শুধু এটা এনে দে ওটা এনে দে এটা এনে দে ওটা এনে দে ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না দশ টাকার ওষুধ আনতে বললো সেই মায়ের মুখের উপর ছেলে এই কথা বলে আর শাশুড়ি যদি ফোন করে বলে জামাই আজকে যাচ্ছে কিন্তু আমরা ওরে আল্লাহ জামাই থাক দৌড়ে দৌড়ে বাড়িকে বউকে হাঁপি হাফি জিজ্ঞেস করে ভাই দেখো তোমার মা আসছে বলে ভালো কথা বলে তা কি হয়েছে বলো বলে তোমার মা কি খেতে ভালোবাসে গো গরুর গোষ না মুরগির ঘোষ বলে আমার মা দুটোই খায় বলে তুমি কিচ্ছু চিন্তা করো না তোমার মা যদি দুটোই আনবো শাশুড়ি বলে কথা সম্মান ব্যাপার আছে না একটা একটা সম্মান বলে ব্যাপার আছে তাই না ওই জন্য দুটোই আনবো কোনো সমস্যা নেই আর মা যদি বলে দশ টাকা ওষুধ এনে দে তখন বলে মা শুধু খাই খাই শুধু খাই খাই দেখা হলি এটা আনোটা হায় রে তোমার মা যখন তোমাকে জন্ম দিল যখন তিলে তিলে বড় হচ্ছ এক মুঠো ভাত তুমি তোমার বাপ আর তোমার মা তোমার বাপ মা না খেয়ে সেই ভাত তোমাকে খাওয়ালো সেই কথাটা তুমি ভুলে গেলে আল্লাহ পাক বলছে যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে আমি আল্লাহ আমার রহমত বরকত আছে যার বাড়িতে বাপ মা নেই আমি আল্লাহ আমার রহমত বরকত তার বাড়িতে থাকতে পারে না তোমার বাপ মা তোমার জন্য রহমত তোমার বাপ মা তোমার জন্য বরকত সেই বাপ মাকে অবহেলা করো না সেই বাপ মাকে যদি হারিয়ে ফেলো এহকাল পরকাল তোমার ধ্বংস হয়ে যাবে শেষ কথা কবি লিখছে দেখেন

गंग तुम तुम बोल रालो, खे तेरे झा जजुमे में तुम्बे बोरे एरा लो ठो भाई चौखों झों देखे